আসসালামু আলাইকুম, স্বাগতম নয়নতারা বিনোদনে। আজ আমরা কথা বলবো এমন এক খাবার নিয়ে যেটা শুনলেই অনেকের মুখে পানি চলে আসে। হ্যাঁ, ঠিক ধরেছেন, ফ্রেঞ্চ ফ্রাইস। ফ্রেঞ্চ ফ্রাইজ হলো আলুর সেই জাদুকরী রূপ যেটা গরম তেলে সোনালি খাস্তা হয়ে ওঠে। এক চিমটি লবণ ছিটালেই স্বাদের মধ্যে আসে একেবারেই আলাদা মজা। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই খাবারটা। সিনেমা দেখতে, আড্ডায় বা রেস্টুরেন্টে ফ্রেঞ্চ ফ্রাইজ যেন আবশ্যিক সঙ্গী। এবার আসি উপকারিতার কথায়। প্রথমত, আলুতে থাকে প্রচুর কার্বোহাইড্রেট যা আমাদের শরীরে শক্তি যোগায়। এছাড়াও এতে আছে কিছু পরিমাণ vitamin C, vitamin B six এবং পটাশিয়াম, যা আমাদের হাড়, স্নায়ু আর মাংসপেশির জন্য উপকারী। তাছাড়া মুড খারাপ থাকলে একটু ফ্রেঞ্চ ফ্রাই খেলে মুড ইনস্ট্যান্ট ভালো হয়ে যায়। একে বলে কমফোর্ট ফুড। তবে শুধু ভালো দিক নয়, খারাপ দিকও আছে। ফ্রেঞ্চ ফ্রাইজ সাধারণত গভীর তেলে বা ভাজা হয়। এতে তৈরি হয় প্রচুর ট্রান্স ফ্যাট, যা হার্টের জন্য ক্ষতিকর। বেশি খেলে ওজন দ্রুত বেড়ে যায়, কারণ এতে ক্যালোরি অনেক বেশি। আর নিয়মিত খেলে রক্তচাপ, ডায়াবেটিক্স বা কোলেস্টেরলের সমস্যা বাড়ার ঝুঁকি থাকে। বাচ্চাদের ক্ষেত্রেও বেশি খেলে ক্ষুধা নষ্ট হয়ে যায় এবং প্রয়োজনীয় পুষ্টির অভাব হয়। তাহলে কি ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়া ছেড়ে দিতে হবে? মোটেও না। তবে খেতে হবে সীমিত পরিমাণে। ঘরে কম তেলে, ওভেনে বা এয়ার ফ্রায়ারে বানালে অনেকটা স্বাস্থ্যকর করা যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের প্রিয় ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে এই আড্ডাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এশা রহমান, দেখছিলেন নয়নতারা বাংলা। ধন্যবাদ।